আজকে আমি বর্তমানে অবস্থান করেছি একটা করলা খেতে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমার পাশে একটা কিন্তু করলার মাচার। তো অনেকে আমাকে কিন্তু জিজ্ঞাসা করেছে যে আমি বর্ষাকালীন সময়ে করলা চাষাবাদ করব, করলা চাষাবাদ করতে গিয়ে আমার বিভিন্ন সমস্যা হয়ে যায়, এই সমস্যা থেকে নিরুপায় বা এই সমস্যা রোধ করার জন্য করণীয় কি আছে। তো আমি তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে এই ভিডিওটা করলাম। সবাই মনোযোগ সহকারে দেখুন। আমাদের করলার পাতা কেন হলুদ হয়ে যাচ্ছে? তো অনেক সময় দেখা যায় আবার করলার পাতা ছোট হয়ে যাচ্ছে, খুদে পাতা হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আসলে এই বেমারগুলোর জন্য আমি বর্তমানে এখন জিঙ্ক ব্যবহার করতেছি, আর সবিক্রম পোকার জন্য ব্যবহার করতেছি, আর ইয়া পেগাফস, ওর সাথে অবিরন, এগুলো সব ব্যবহার করতেছি, কিন্তু এই ইয়াগুলো সারতেছে না। এই ইয়াগুলো হয়তো গাছগুলো যদি না সারে তাহলে এগুলো তুলে ফেলে দিতে হবে।
আমি এগুলি পাতা বটাইছি ভিতে রোগ বালাইয়ের জন্য, এগুলি আমি সরে ফেলে দেবো। এখান থেকে মনে করেন ফলগুলো ছোট হইতাছে, এই কারণে মনে করেন যে আমি এই বুটে দিতেছি, এখান থেকে নতুন পাতা আবার গজায় অথবা ফলটা যেন ভালো হয়। আর যদি এইরকম থাকে বর্তমানে, তাহলে এই গাছগুলি জমি থেকে উঠাইয়া নিয়ে দ্রুত কোনো জায়গায় ফেলে ফেলে দেব। ফেলে দেওয়ার পর যেন এই সংক্রান্ত রোগ আর এই জমিতে না আসে।
করলার পাতা হলুদ হয়ে যাচ্ছে, করলার পাতা ছোট হয়ে যাচ্ছে, করলা ছোট হয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এগুলো কিন্তু আমরা বাজারজাত করতে পারি না, বাজারে কিন্তু এগুলোর চাহিদা হয় না। তো অনেকের অনুরোধে আজকের ভিডিওটা করলাম। অনেকে কিন্তু আমার কাছে ফোন করেছে যে আমি বর্ষাকালীন সময়ে করলা চাষাবাদ করেছি, করলা চাষাবাদ করতে গিয়ে আমি এই রকম সমস্যার সম্মুখীন হয়েছি। তো বন্ধুরা, মূলত করলার পাতা হলুদ হয়ে যায় তিনটা কারণে। সেটা হচ্ছে যে যখন আমাদের জমিতে ডাউনি মিলডিউ নামে একটা রোগ আছে, এই রোগটা যখন আক্রমণ করবে তখন কিন্তু করলার পাতা হলুদ হয়ে যাবে। যখন মোজাইক ভাইরাস আক্রমণ করবে তখন কিন্তু করলার পাতা হলুদ হয়ে যাবে। আবার যখন জিঙ্কের অভাব হবে তখন কিন্তু করলার পাতা হলুদ হয়ে যাবে। বন্ধুরা, মূলত এই তিনটা কারণে আমাদের করলার পাতা হলুদ হয়ে যায়, করলা ছোট হয়ে যায় এবং অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো প্রথমে বলি যে আপনার গাছে যখন আক্রান্ত বেশি হবে, আপনার গাছে যখন হলুদ পাতা বেশি হবে, করলার পাতা যখন ছোট ছোট হয়ে যাবে, তখন আপনাকে জমি থেকে গাছটা অপসারণ করে অন্য জায়গায় কিন্তু এটা পুড়িয়ে বা নষ্ট করে ফেলতে হবে, পুড়িয়ে ফেলতে হবে, অথবা অন্য জায়গায় গর্ত করে এই করলা গাছগুলো আপনাকে পুঁতিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আপনার জমিতে এই সমস্যাটা হবে না। তো মূলত বলি মোজাইক ভাইরাসটা এটা হচ্ছে একটা ছোঁয়াচে রোগের মতো। একটা গাছে যদি এই রকম মোজাইক ভাইরাস আক্রমণ করে তাহলে কিন্তু সম্পূর্ণ জমিতে এই মোজাইক ভাইরাসটা ছড়িয়ে পড়ে। তাই আসুন, বেশি আক্রান্ত গাছগুলো কিন্তু আমরা জমিতে রাখবো না, জমি থেকে অপসারণ করব। তো মূলত যে আমি তিনটা কারণ বললাম, এই তিনটা কারণের সমস্যার সমাধান পেতে অবশ্যই করলা খেতে ম্যানকোজেব, অ্যাডমায়ার এবং চিলেটের জিঙ্ক তিনটা কিন্তু একসাথে স্প্রে করতে হবে। যদি একসাথে স্প্রে করেন তাহলে কিন্তু ভালো একটা ফলাফল পাবেন। তো যেভাবে স্প্রে করবেন, ম্যানকোজেব দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন এবং চিলেটের জিঙ্ক এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন এবং অ্যাডমায়ার এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। যদি এই তিনটা ঔষধ একত্রে মিশিয়ে আপনার করলার জমিতে পাঁচ থেকে সাত দিন পর পর স্প্রে করেন, অবশ্যই আপনার করলার জমি সুরক্ষিত এবং সুন্দর থাকবে। আশা করি বুঝতে পারছেন। তো অনেকের অনুরোধে আজকের ভিডিওটা করলাম। যদি ভিডিওর ভিতর কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।